সব প্রাক্তন ফিরে আসে না, তবু কিছু প্রাক্তন ফিরে আসে অন্যভাবে। কোনোদিন মনের কোণে জমা থাকে অভিমান, আবার কোনোদিন হাজার ক্যামেরার ফ্ল্যাশের মাঝে একটা হাসি, একটা হাত ধরা, একটা প্রশ্ন, আমার সাথে আবার ফ্রেন্ডশিপ করবে? ভাঙা সম্পর্ক হয়তো আগের জায়গায় ফেরে না, তবু সেই সম্পর্কের ছায়া কখনো মুছে যায় না। আর সেই ছায়া দিয়েই কখনো তৈরি হয় নতুন গল্প, যার নাম হয়তো ধূমকেতু। হারিয়ে যাওয়া প্রেমের আবার আলোর মতো ফিরে আসা। একটা সময় ছিল বাংলা সিনেমার পর্দা কাঁপত এই এক জুটিতে, দেব আর শুভশ্রী। একসাথে তারা মানেই হিট গান, সুপারহিট সিনেমা আর এক অনবদ্য কেমিস্ট্রি। কিন্তু হঠাৎ সব থেমে গেল। একসাথে ছবি আসা বন্ধ হলো, সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে গেল তাদের উপস্থিতি। প্রেম, ব্রেকআপ নাকি মান অভিমান, কেউ জানতো না, কিছুই স্পষ্ট ছিল না। কিন্তু আজ দশ বছর পর তারা আবার একসাথে, এক মঞ্চে, এক ট্রেলারে, এক সেলফিতে। আর আমাদের মনে ফিরে এলো সেই পুরনো ভালোবাসা, সেই পুরনো নস্টালজিয়া। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ এই সময়টা বাংলা কমার্শিয়াল সিনেমার একটা স্বর্ণযুগ, আর তার সেরা রসায়ন দেব আর শুভশ্রী। চ্যালেঞ্জ সিনেমা, সেই রোম্যান্স, খোকাবাবুর প্রেম আর পরাণ যায় জ্বলিয়ারে গানের কথা মনে পড়ে। এই দুজন শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও ছিলেন প্রেমে ডুবে। অনুরাগীরা বলতেন এটাই বাংলার অনস্ক্রিন অফস্ক্রিন জুটি। কিন্তু হঠাৎ সবকিছু থেমে যায়। কোনো অফিসিয়াল বিবৃতি নেই, কোনো পরিষ্কার কারণ নেই, শুধু একটা সময়ের পর দেব শুভশ্রী নেই একসাথে। অনেকে বলেন সম্পর্ক ভেঙে যায়, আবার কেউ বলেন ইগো, ক্যারিয়ার, ভুল বোঝাবুঝি। কিন্তু আসল সত্যিটা কি তা কেউ জানে না। শুভশ্রী একবার ইঙ্গিতে বলেছিলেন, দেব আমায় ব্লক করে দিয়েছিল। তবে তিনি এটাও বলেছিলেন সেই সব অতীত এখন শুধুই স্মৃতি। ন বছর পর এক মঞ্চে ধূমকেতু ট্রেলার লঞ্চ, দুজনের চোখে চোখ, হাতে হাত, মাঝখানে হাজারো মানুষ, ক্যামেরা, আলো, তবুও যেন সময়টা দু হাজার এগারো ফিরে এসেছে। শুভশ্রী বললেন মজার ছলে, আমার সাথে আবার ফ্রেন্ডশিপ করবে? উত্তরে দেব বললেন, কেন? তারপর শুভশ্রী বলেন, এমনি। তারা আবার নাচলেন পুরনো সেই হিট গানে, তুললেন সেলফি, আর দশ বছর পর একসাথে আবার ফলো করলেন একে অপরকে সোশ্যাল মিডিয়ায়। ভক্তদের চোখে জল আর মনের মধ্যে প্রশ্ন, এবার কি আবার একসাথে কাজ করবেন? ধূমকেতু একটা সিনেমা যেটা দশ বছর আগে শ্যুট হয়েছিল, তবুও আটকে ছিল কোনো এক অদৃশ্য কারণে। ভক্তরা আশায় ছিলেন কবে আসবে, আর অবশেষে আগামী চোদ্দই আগস্ট সিনেমা হলে আসছে ধূমকেতু। এই সিনেমা শুধু একটা গল্প নয়, এ যেন একটা অধ্যায়ের শেষ আর এক নতুন শুরুর প্রতীক। দেব নিজে বলেন, আমি ভবিষ্যতে শুভশ্রীর সাথে কাজ করতে আগ্রহী। শুভশ্রী হাসে, আর আমরা অনুভব করি সিনেমার বাইরেও জীবনটা একটা সিনেমা। ভক্তদের একটা চাওয়া ছিল তারা আবার একসাথে আসুক, হয় ছবিতে নয় জীবনে। হয়তো তারা বন্ধু, হয়তো সহকর্মী, হয়তো শুধুই স্মৃতি।
কিন্তু একসাথে দেখলেই মনটা ভালো লাগে। হৃদয়ের গোপন কোণে একটা সুর বাজে। দুজনেই এখন সফল, প্রতিষ্ঠিত। শুভশ্রী একদিকে মা, অন্যদিকে অভিনেত্রী। দেব সুপারস্টার, প্রযোজক, রাজনীতিবিদ। কিন্তু আজও তাদের একসাথে দেখলে সময় থেমে যায়। তাহলে কি আবার পর্দায় ফিরবে এই প্রিয় জুটি? আবার কি তৈরি হবে নতুন কোনো চ্যালেঞ্জ? নাকি এইটুকুই ছিল এক সন্ধ্যাবেলার আবেগঘন সাক্ষাৎ? নম্র ভালোবাসা জানাই দেব শুভশ্রীকে, কারণ তারা আমাদের এক টুকরো ফেলে আসা দিন, একটা হারানো অনুভব আর এক অপার নস্টালজিয়া। সব ফিরে আসে না আগের মতো, কিছু ফেরা হয় নতুন রঙে, নতুন ভাষায়। যারা একসময় একে অপরের সবকিছু ছিল, তারা হয়তো আজ শুধুই একটা সময়ের নাম। তবুও ভালোবাসা, মান অভিমান, ব্লক আর আনফলো পেরিয়ে কখনো কখনো প্রাক্তনরাও দাঁড়ায় একসাথে, একই আলোতে, একই মঞ্চে। দেব শুভশ্রী, দশ বছরের ব্যবধান, শত প্রশ্নের ভার, তবুও আজ তারা একসাথে একটা ট্রেলারে, এক টুকরো নস্টালজিয়ায়। হয়তো এটাই প্রমাণ, হারিয়ে গেলেও প্রত্যাবর্তন সম্ভব, যদি না প্রেমে তবে শ্রদ্ধায়, যদি না জীবনে তবে স্মৃতিতে। প্রেম না থাকলেও শ্রদ্ধা থাকে, আর সেটা থেকেও যায় চিরকাল। ধন্যবাদ দেব ও শুভশ্রী।